প্রথমত তোমাদের বাড়ির পুজোয় আমার মন নেই, কারণ সেই পুজোতে কোনো প্রাণ নেই। সেখানে আছে শুধু লোক দেখানো আড়ম্বর, শো অফ। তোমরা একটাই জিনিস পারো, স্বার্থপরের মতো ঠাকুরের সামনে হাত পেতে নিজেদের জন্য চাও, অনলি ফর your self, আর কিচ্ছু না। আর এবার আসি তোমাদের গুরুদেবের কথায়। তিনি কি করেন? তিনি শুধু একটা কাজ খুব ভালো করে পারেন, লোকজনকে ভয় দেখাতে। আর ওনার পুজোটাও ভরম। এটা করো নাহলে ঠাকুর রুষ্ট হবেন, ওটা না করলে ঠাকুর পাপ দেবেন। বাপ রে বাপ! আর সেগুলো শুনে তোমরা ভয় পেয়ে গুরুদেব যা যা বলে সেগুলো অক্ষরে অক্ষরে শুনে যাও আর পালন করে যাও, তাই না মম? আর উনি জানেন ভালো করে যে উনি এই কথাগুলো বলে ঠাকুরের নাম করে তোমাদের ভয় দেখালে তোমরা ইমোশনাল হয়ে যাবে, ভয় পাবে, আর ওনার হাতে মোটা টাকা তুলে দেবে অ্যাজ দক্ষিণা, তাই না মম? কি ঠিক বলছি তো? আর শুধু ঠাকুর নিয়ে ভয় না, আরও অনেক কিছু আছে যেগুলো নিয়ে গুরুদেব ভয় দেখান, মানে অনেক কিছু, যেমন সাপ, সাপ নিয়ে ভয় দেখান তো গুরুদেব, কি তাই না? আর এই ভয় দেখিয়ে দেখিয়ে তোমাদের এমন অবস্থা করে দিয়েছে, তোমরাও সেরকম কথায় কথায় গুরুদেব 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 এটা বললেন, গুরুদেব ওটা বললেন, ওই আবার আসছে দক্ষিণার কথায়। এটা এটা একটা ব্যবসা হয়ে গেছে মম, সব জায়গায়, শুধু এখানে নয়। ভয় দেখাবো, টাকা নেব, দক্ষিণা। এই যে গুরুদেব, যাকে তোমরা বলো আমার কি বলে, আমাকে রক্ষা করবেন, আমার নাকি ফাঁড়া কাটাবেন, ওনার এত শক্তি, তো উনি যখন গ্রামে গিয়ে বিপদে পড়লেন, উনি তো গ্রামে গেছিলেন আমার বিপদ কাটাতে, বাট যখন নিজে বিপদে পড়লেন তখন কি হলো? পঞ্চমী আমায় বাঁচাও, পঞ্চমী আমায় বাঁচাও করে কেন ডাকছিলেন পঞ্চমীকে? তখন গুরুদেব নিজের শক্তিটাকে ব্যবহার করতে পারেননি, তখন ওনার পঞ্চমীকে দরকার পড়লো কেন? কি হলো মা? উত্তর দাও। এবার আসি আসল প্রশ্নে, তোমাদের ফেভারিট টপিক পঞ্চমী, তাই তো? তো পঞ্চমীর পুজো নিয়ে আমার এত বাড়াবাড়ি কেন? কারণ আমি একমাত্র ওনাকেই দেখেছি নিঃস্বার্থভাবে পুজো করতে, নিজের জন্য না, অন্যের জন্য চাইতে। পঞ্চমীর পুজোতে আছে নিঃস্বার্থ নিবেদন, যা আমি কোনোদিন তোমাদের পুজোয় বা তোমাদের ওই গুরুদেবের পুজোয় পাইনি মা। পঞ্চমীর পুজোর ফুল আমি নিজের মাথায় ছোঁয়াতে রাজি মম, কারণ সেই পুজোয় কোনো ভরম নেই, কোনো মিথ্যে নেই। ওনার সততা, সরলতা, অন্তরের ভক্তি ওনার পুজোর উপাচার।
আমি ওনার পুজোকে সম্মান করি আর ওনার নিঃস্বার্থ নিবেদনকে শ্রদ্ধা করি মম।